আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন যে বিল্ডিংটি দেখাচ্ছি, আমার স্ক্রিনে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটি একটি আলিয়া মাদ্রাসা তিনতলা ভবন। এই মাদ্রাসাটি করা হয়েছে কসবা সোনারগাঁও আলী মাদ্রাসা। এর ভিতরে রয়েছে একটা অফিস কক্ষ রয়েছে, সেমিনার রয়েছে, ক্লাসরুম, তারপরে মেয়েদের জন্য আলাদা ওয়াশরুম, ছেলেদের জন্য আলাদা ওয়াশরুম, তারপর হচ্ছে বিশ্রামাগার, গেস্টের জন্য বিশ্রামাগার রয়েছে, তারপর টিচারদের জন্য বিশ্রামাগার রয়েছে, বিশাল ক্লাসরুমও রয়েছে এখানে। তো আপনারা যারা মাদ্রাসা অথবা মসজিদ কিংবা বাড়ি নির্মাণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার এবং কি নান্দনিক ডিজাইনের বাড়ি, মসজিদ এবং মাদ্রাসা আমরা নির্মাণ করে দিই। আমাদের এখানে দক্ষ ইঞ্জিনিয়ার রয়েছে।